বিসমিল্লাহির রহমানির রহিম। বিপুলের খুব রানিং একটা প্রোডাক্ট দেখেন, কালারটা খুব সুন্দর, মেরুন কালারের মধ্যে খুব গর্জিয়াস ভাবে কাজ করা, গলার ডিজাইন এক্সট্রা শো বোতাম দেওয়া আছে।
করা আছে। দেখেন
নিচের প্যানেলে কিন্তু মাল্টি সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা। দেখেন ওনার কাজগুলো দেখেন কি পরিমাণ গর্জিয়াস আছে, খুব কোয়ালিটি সম্পন্ন একটা ড্রেস।
খুব
দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। ম্যাটেরিয়ালটা থাকছে লাক্সারি শিফনের মধ্যে। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইন, এক্সট্রা শো বোতাম দেওয়া আছে, পুরো বডিতে সিকোয়েন্সে কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেল দেখেন, নিচের প্যানেলে কিন্তু মাল্টি সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সে কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে হাতা, হাতাতেও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ থাকবে। ম্যাটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফন। এটা হচ্ছে ইন্ডিয়ান বিপুলের একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা খুব সফট কাপড়, ভিতরে কিন্তু ইনার কাপড় দেওয়া থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ভীষণ গর্জিয়াস, খুব গর্জিয়াস একটা ওড়না। দেখেন ওড়নার কাজগুলো দেখেন কি পরিমাণ গর্জিয়াস, খুব সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস। এসব ড্রেসের লেন্থ পেয়ে যাবেন 46, বডি থাকবে 56, সেম টু সেম ক্যাটালগের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।